আমি দেখিনি দিদি দিদি দেখেছে আজকে ওই মেয়েটির কি নাম যেন ওই কবিতা কি দুনিয়া যার তিনি কি তার নিজের শ্বশুর শাশুড়িকেও দেখেছেন লক্ষ্য রেখেছেন হ্যালো আমি দেখিনি দিদি আমি কি বলবো এটা আমার বলার মধ্যে না তো বললে পরে ও অনেক কথা আমাকে এখন শোনাবে তো এইগুলো কি আপনাকে যদি প্রমাণ নিতে আমি তো আপনাকে সামনাসামনি প্রমাণ দিতে পারবো কিন্তু আমি মুখ দিয়ে এটা বলতে পারবো না কি বলুন তো আমি এটা আপনাকে বলতে পার এখন তাহলে ও উল্টা পাল্টা আমার মানে বলুন আমি আর একটা জিনিসও জানতে চাইবো যে পারিবারিক সমস্যা আপনি বলবেন না আচ্ছা ধর্ম নিয়ে কি ও সত্যি পড়ে থাকে আর ধর্মের প্রতি ওর আস্থা কতটা আছে এবং ধর্মকর্ম কত কতটা মানে সবসময় গীতা গীতার বাণী শোনা এটা কি সত্যি যে উনি সবসময় ধর্মকর্ম নিয়ে পড়ে থাকেন মানলাম ধর্মকর্ম গীতা গীতাটা নিজের মনের কাছে শুনুন আমি মনটাকে পরিষ্কার করলাম না বাড়ির সন্তানের মতন যারা তাদেরকে ভালোবাসলাম না আমি গীতার কথা বললাম যে কথা কথা বললাম বললাম ঘরে একটা মানে বাড়ির স্ত্রী মানে বউ মানে আমার কাছে লক্ষ্মী তাকে আমি যোগ্য সম্মান দিলাম না সে কতটা ধর্মকর্ম করে মানে কতটা তার মনোবিত্ত ভালো সেটা লোক দেখানোই হবে কিন্তু মনের দিক থেকে সে কতটা কেমন সেটা আপনি বিচার বলি আমি ঘরের কোঠাতে মানে ভালো বাসলাম না অতচ আমি দেখাচ্ছি আমি এত ভালোবাসি এত গিতা নিয়ে থাকি এত ধর্মকর্ম করে থাকি অতচ নিজের বৌমা মানে নিজের সন্তান তার আমি সহ্য করতে পারি না তাকে সে অতটাই ডेंजरस যে আমি তাকে ভালোবাসতে পারি না আচ্ছা এই কথাটা আমরা শুনলাম রমিকে নাকি খাবার ঠিক মতো দেয়া হয় না এটা কি সত্যি কথা মানে রমিকে হাফ ডিম দেয়া হয় মানে খেতে সবথেকে খারাপ জিনিসটাই রিমিকে দেয়া হয় এবং সেদিনও আমরা দেখেছি বেলা 3টা পর্যন্ত রিমি না খেয়ে ছিল তার একদিন আগেও পর্যন্ত আপনি বললেন ওরা খেয়ে শুয়ে পড়েছিল হাড়িতে ভাত ছিল না আপনি খাবার নিয়ে গিয়ে রিমিকে খাইয়েছেন মানে ব্যাপারটা কি ওরা রিমিকে খেতেও বাই নিয়ে গিয়েছিল আমি আমি খাবার নিয়ে যাই ম্যাম আমি খাবার নিয়ে نجي ছোট বোনকে আমি বলে পাড়ি তখন আমাকে পিঙ্কি দি ফোন করলো যে যাও তো একটু আমার মেয়েটাকে একটু দেখে আসো না দি ভাই তো আইমলাম দেখো দিদি আমি যদি যাই এখন আমাকে তো গালাগাল দেবে তো আমি আমার বোনকে বলছে দিদিভাই একটু গেলে খুব ভালো হতো আমার মেয়েটা জ্বর না খেয়ে আছে তখন আমি আমার ছোট বোনকে গিয়ে বলি বোন একটু জাত ও না খেয়ে আছে তো আমি বললাম দিদি আমি বোন সাথে সাথে গেছে বোনের সাথে বিচ্ছিরি আচরণ করেছে কি বোর্ডটি দেখছে ভাত নেই তো অল্প দুটো কাটা ভাত রয়েছে তো আমার বোন বলেছে চারটে লোক খাবে নাটাই খাবো মানে বারবার আমি নাটা নিয়ে ফেলছি বলো না কোনো অসুবিধা নেই হ্যালো তো তখন আমার বোন আমাকে বলেছে দিদি আমি যে কি ভুল করেছি হ্যালো হ্যাঁ বলতে হ্যালো কেটে যাচ্ছে মাসির মনে ইয়ে আর নেটওয়ার্ক ইস্যু হচ্ছে মনে হতো এটা একদম বাস্তব আচ্ছা ওই বাড়িতে থাকা কালীন দিদি কি আমি জানি না দিদি আমার দেয়া হতো কিনা জানি না সেই দিনের ব্যাপারটা ও আমার বোন ওইটা দেখেছে যে ও মানে দেখগা সঙ্গীতা এসছে ওর বাড়িতে নিশ্চয়ই ওই জন্য ও এসছে সিগড়ি যা তো আমার বাড়িতে আসলো ও ঘুরে টুরে দেখলো বলছে তাহলে দোতলার ওপরে মনে আছে তো দোতলার উপর আর যাই আমি তো যদি জানতাম যে ও দোতালার উপরে

না আমি শুধু একদিন আপনাকে ফোন করেছিলাম যে আমার একটা বাজে ভিডিওর দিনকে কে ভিডিওটা ছেড়েছে আপনাকে বলেছিলাম আপনি তখন বলেন দিন আমি বাইরে আছি কোথায় আমি বলেছিলাম দিদি বাজে ভিডিওটা ছেড়েছে হ্যাঁ সেদিন আমি এইতে ছিলাম হাই ছিলাম আপনি ফোন করলেন আমি বললাম পরে কথা বলছি আপনি কে করেছে আপনি বললেন পরে কথা বলছি আমি প্রাইভেট করে দিতে বলে হ্যাঁ হ্যাঁ এইটা শুধু শুধু কথা আর কিছু বলেনি আর কোনোদিন কথা হয়নি আচ্ছা আরেক আরেককে জিনিস প্রশ্ন করবো রিমি যে এই যে শ্বশুর বাড়িতে আছে রিমি কি টানা অন্য ফোনে কারোর সাথে ব্যস্ত আছে অন্য ফোনে কারোর সাথে ব্যস্ত আছে ফোন নিয়ে কন্টিনিউলি এরকম দেখেছেন কখনো না না আমি এগুলো দেখিনি আমাকে ফোনটা খুলে দিয়েছিল দিয়ে বলে মাসিবুলি দেখো ও সবসময় বলছে আমি অন্য কাউকে বলে দিচ্ছি বা ভয়েস কল পাঠাচ্ছি তারপরে বলছে রেকর্ড করছি এই না মাসিবুলি দেখে নাও আমি কিছু করছি কিনা এটা আমাকে বলেছো আচ্ছা আর রিমিক তো সময় ভিডিও করতে চায় না ওকে কি পোর্স করানো হয় ভিডিও করানোর জন্য হ্যাঁ হ্যাঁ করানো হয় তার মানে ওকে শুধুমাত্র কন্টেন্ট হিসাবে দেখা শুধু কন্টেন্ট হিসেবে দেখা হয় ওই বাড়িতে টাকার রোজগার মানে একটা পথ হিসাবে দেখা হয় তাই তো হ্যাঁ কেন ওর তো অনেক খরচ বলেছে ওর অনেক খরচ ওর অনেক খরচ ওটা ওর খরচ কি সামলাতে পারবে নাকি ওটা ওই জন্য ওকে করতে হবে ও মানে আপনাদের যে মেয়ে তার অনেক খরচ তো আমরা তো সেদিন গিয়ে দেখলাম যে আমরা পুরো নেই নেই করে রিমির সাথে রিমিকে যেদিন দিয়ে তারপর প্রায় এক মাস বাইশ দিন পর আমি গেলাম কালনা থানায় সেদিন দেখলাম ওর বাবা ওকে টাকা পিনিস ওই মুখের ট্রিম ট্রিম যেগুলো নেয় না আর একটু আইব্রো করে এলো ও আইব্রো পর্যন্ত করতে যায়নি এক মাস বাইশ দিন ওকে বরঞ্চ ওর টাকা ওর সাত দিন পর পরই ওর আইব্রো করতে হয় ওর সাত দিন পর পর প্রচুর খরচ ও তো ভিডিও না করলে কোথায় পাবে এটা বলেছে এদিকে তার এক লাখের চ্যানেলটাও উড়ি যা হলো যাই হোক আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম আরো অনেক তথ্য জানতে পারবো আগে আগে আরো অনেক প্রশ্ন করব তবে এটুকু দেখে আপনি আমাকে একটা কথা বলুন তো রিমি কি বউ হিসাবে উপযুক্ত মানে উপযুক্ত বউ হতে পারবে কারণ আপনার কি মনে হয় একদম একদম আমার কাছে তো খুবই উপযুক্ত বউ একটা লক্ষ্মী ঠাকুর আমার কাছে ওর যা ব্যবহার আমি কোনোদিনই ভুলবো না যদি আমাকে হাজারো কেউ বলে ওর সাথে কথা বলা বন্ধ করতে আমি আমার প্রাণ যতক্ষণ থাকবে আমি কথা বলবো ব্যাস আমার আর ওকে আর সত্যিকার বু শুনুন যদি ওর কোনদিন কেউ ওর বিপদ কেউ করতে চায় সবার আগে আমি ঢাল হয়ে দাঁড়াবো হ্যাঁ একদম থ্যাংক ইউ থ্যাংক এ লট আপনি আছেন বলে এখনো আমরা অনেকটা নিশ্চিন্তি কিন্তু একটা জিনিস আমরা এখনো দেখতে পাচ্ছি না রিমি কেমন আছে গত তিন চার দিন ধরে তো না কালকে আমি দেখেছিলাম কালকে আমি দেখেছি মানে কি বলুন তো কালকে মোটরসাইকেল করে যখন দুবার গেছে তখন আমি দেখেছি ও আমি চাই না যে ওদের সামনে আমি যাই তো আমি আমার বোনের ঘরের ভেতর ছিলাম দুবারই আমি দেখেছি সকাল সাড়ে নটা নাগাদ যখন গেছে তিনজন ওরা কিছুক্ষণ পর ঘুরে এসে আবার গেছে তখন দেখেছি আমি পুরোটাই দেখেছি আমি এইটুকুনি আমার বোনকে বলেছি যে এইটুকুনি আমি দেখলাম ওতে আমি খুব খুশি আমি বুকটা আমার ভরে গেল যে ও ভালো আছে আচ্ছা যেদিন আপনাদের বাড়ি গিয়েছিলাম সেদিন গিয়ে আমি বুঝতে পেরেছিলাম আপনার বোন ভীষণ ডমিনেটিং নেচারের মানে কারোকে কিছু বলতে দেবো না নিজেই একা সব জানতো এবং নিজের ছেলে এবং স্বামীর ওপর ফুল কন্ট্রোল রেখে চলেন এটা আমি যেমন দেখে এই কথাটা কতটা বাস্তবতা আছে এটা আপনি ততটাই সত্যি যতটা দেখেছেন ততটাই সত্যি তার মানে পিতাম যা সিদ্ধান্ত নেয় এবং ওর বাবা যা সিদ্ধান্ত নেয় সম্পূর্ণ ওর মায়ের কথায় নেয় আজকে রিমির উপর যে অত্যাচার হচ্ছে রিমির ওপর যে অত্যাচার চলছে আচ্ছা ওই ওই বাড়িতে আরেকটি মেয়ের আনাগোনা ছিল নয় আরো কয়েকটি মেয়েরই আনাগোনা ছিল আপনি আজকে বলেছেন চারটে মেয়ের নাম করেছেন আমি সেটা লাইভে দেখেছি চারটে মেয়েকে আপনি আসতে দেখেছেন থাকতে দেখেছেন খেতে দেখেছেন ঘুমাতে দেখেছেন এবং তাছাড়া আরো অনেক কিছু আপনি দেখেছেন ওই বাড়িতে কিন্তু আমার আমি আজকে বলতে পারবো না কি বলুন তো আমার তো একটা ভয় আছে আমাকে অনেকেই এই নিয়ে মানে বলেছে না দরকার নেই আমি নাম নাম জানতে জানা না নাম জানতে চাই না না এই কথাগুলো বলেছে সেই জন্য আমি আর নামগুলো নিতে আমাকে কমেন্ট করে অনেকেই বলেছে ও কারণ নাম প্লিজ নিতে না আমি জানতে চাইছি আমি ওই নাম জানতে চাইবো না আমার নাম জানার কোনো দরকার নেই আমার কথা হচ্ছে যে আপনার বোনপুর যে এই ধরনের ক্যারেক্টার ছিল বা আপনার বোনপুকে এই পথে পরিচালিত করছিল আপনার বোন আপনারা নিজেরা আপনার বোনকে এই কথার জন্য বারবার চাপ দিতেন কি দিতেন না যে ঠিক পথে ফিরিয়ে নিয়ে আয় ঠিক পথে চল এটা আপনার মা না করেননি আমি আমি সর্বদা সর্বদা বলেছি এই জন্যই তো আমি খারাপ প্রত্যেকের কাছে দেখুন ওর নীতিটা কেমন আমাকে উপর দিয়ে এত ফিনিশিং দিত আমি বুঝতেই পারিনি অথচ আমার পেছনে গিয়ে আমার আড়ালে গিয়ে তাদেরকে নিন্দা করে আসতো যে আমার মতন খারাপ কেউ না কারণ ওই যে আমি প্রতিবাদ করি বলে তাদেরকে আমি বুঝতেই পারিনি আমার তারা আমাকে যে বলে দিয়েছে আর আমি বলেছেন নাকি আপনার বাড়ির ভাই বোনেরা সবাই মিলে সবাই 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 বলেছে সবাই সবাই তারপরেও সে কোনো রকম ভাবে পাল্টায়নি তাই তো না ওদেরকে বলবার মতন আমাদের সাহস ছিল না সত্যি কথা বলতে কি বলুন তো আমাদের একটা মানে মানে খারাপ লাগে আমার মাকে করে তোমার মা বলে আমাকে বলছো কেন আমার কি আর নাতি নেই যাদের যাদের ছেলে তাদের বল আমি কেন বলতো আমি ওদেরকে আমার আমি পরিচয় রাখি আমার মায়ের অনেক এড়িয়ে এড়িয়ে চলেছে আমার মাকে প্রতিনিয়ত রাস্তা আমার ভাই আমাকে কদিন বলেছে দুই ভাই বলতো মানে এই আমার ছেলের বিয়ের দিন বিশাল একটা অশান্তি হয়ে গেছে এই সব নিয়ে ঠিক আছে এবার আমি আপনাকে জিজ্ঞাসা করছি মাসি আপনি শুধু আমাকে বলুন যে আপনি আজকে কতটা পরিমাণে একটা ছেলের কাছ থেকে আপনার অ্যাকাউন্ট নিয়ে মানে যে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে দিয়েছিল আপনাকে পথ দেখিয়েছিল এবং ঠিক রাস্তায় নিয়ে এসেছিল ঠিক আছে বলেছিল আমি নাকি আপনাকে টাকা রোজগার করে মানে লাইফটা মানে আপনার অ্যাকাউন্টটাকে রিচ করিয়ে দেবো তোমাকে মাসি প্রমোট করে দেবো কোনোদিন সে তো বলছে দুনিয়াতে টাকা ছাড়া আমি অন্য কিছু জানি না শুনুন আমাকে কোনোদিন আমি যখনই জিজ্ঞাসা করি যেখানে কত টাকা পাওয়া যায় সবসময় পাঁচ হাজার ছ হাজার সাত হাজার এমন কি নাকি কেঁদে বলেছে যে কোনো কোনো মাসে ডলারই ইনকামও ভিউজ হয়নি নেই এসব বলেছে টাকা যে এত পাওয়া যায় আমি জীবনে জানতাম না আমি লোকের ইউটিউব দেখে শিখেছি জেনেছি তখন জিজ্ঞাসা করলে এমন নাটক হতো ওরা কখনো কোনোদিন সত্যি জীবনে কাউকে বলেনি আর ওই আমি ওই আমি যখন নাকি বললাম যে আমার আজ পর্যন্ত তোর যখন আমি ভিডিও বেঁচে খাই তো আমাকে পাঁচশো সাতশো টাকা কি করে হয় এটা বলেছি বলে আমার মানে ভিডিও চ্যানেলটাকে যে এরকম করবে আমি বুঝতে পারিনি আর তার জন্যই পরম শত্রু হয়ে গেছে সবাই আমাকে যখন বলেছে যে আপনি মানে ইউটিউব থেকে এত এত টাকা পেয়েছে সেটা আমি বলতে পারবো না তাতে বলে চোর বলা হয়েছে ওই জন্য আমাকে হুমকি দিয়েছে আমাকে মারতে ওর হাত কাঁপবে না আমার ছেলেকে মারতে হাত কাঁপবে না এমন হুমকি দিয়েছে এবং ওর যে কিছু পাঁচাটা কুত্তা আছে সেই কুত্তারাও আমাকে হুমকি দিয়েছে আচ্ছা মাসি আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে সেটা হচ্ছে আপনি কি অতীতে কোনোদিন দিন এই ছেলেটির যে বর্তমান ওয়াইফ রয়েছে যার নামটা নিতে পারবো না তো যে রয়েছে যাকে আপনি লক্ষ্মী প্রতিমার মতো বললেন আপনি কি কোনোদিন তাকে ওই মানে আপনার বোনের ছেলের গায়ের রং ফর্সা এবং আপনার বৌমা কালো তো বিছানা ওঠার যজ্ঞ নয় কেলটি এরকম কখনো বলেছিলেন আমি জীবনেও বলিনি ওরা একদিনকে যখন ওদের সাথে ঝগড়া হয়েছে ওরা আমি এই ধরনের কথা বল মুখ থেকে কোনোদিনও আপনি তাহলে মেয়েটিকে জিজ্ঞেস করেন এই ধরনের কথা আমি বলিনি এরকম बीएবি আমি অসুস্থ জীবনে করিনি জীবনে না আচ্ছা এবার আমি একটা আর একটি ছোট প্রশ্ন করে নেব আপনাকে আচ্ছা আপনারা লাস্ট বার ওই বাড়িতে কবে গেছেন আচ্ছা আপনারা লাস্ট বার ওই বাড়িতে কবে গেছেন লাস্ট ওই যে আমার জন্ম ছাব্বিশে বৈশাখ এই এই কদিন আগে ছাব্বিশে বৈশাখ গেল না ধরো বৈশাখে মাসের ছাব্বিশ তারিখ আজকে ধরো আট আট আর ছাব্বিশ সাতাশ সাতাশ তারিখে লাস্ট ওর সাথে আমার মানে সামনাসামনি কথা মানে সাতাশ তারিখে সকালে আমাদের বাড়িতে ওটা ছিল উম ছাব্বিশ তারিখ রাতে ওই ওদের একটা অ্যাক্সিডেন্ট ওই ওরা সব ওষুধ খাওয়ার অ্যাক্সিডেন্ট ছিল তো তারপর সাতাশ তারিখ আমার বাড়ি থেকে সব যায় কাটাই ওইটাই আমার শেষ কাটানো তারপরের দিনকে আমি ভিডিওটা ছেড়েছি আমার জন্য নাকি ওরা কি বলে বিষ খেয়েছে সেই জন্য বলতে ছিল আর আপনি এসছেন কিনা আমার বাড়িতে দেখতে এসছিল ওই বিশ লাস্ট ওর বাড়িতে গেছি তারপরে আপনার সাথে ঝামেলার কারণটাই হচ্ছে যেহেতু আপনি ডিম্মির পাশে সাথ দিয়েছিলেন ডিমিকে দেখতে গিয়েছিলেন এবং ডিম্মি কেমন আছে সেগুলো নিয়ে খাওয়াতে গেলেন আপনার বোন আমার সাথে সেদিন বোধে আপনার বড় বোনের কথা হল থেকে আপনাদের সাথে এরকম হাবি হয়ে গেল যেভাবে হোক রিমিকে তাড়াতে হবে সেটাতে আপনারা আপনারা বাধা হয়ে দাঁড়িয়েছেন বলে তাই তো দাঁড়িয়েছেন হ্যাঁ মুখে বলেছি যে তাড়াতেই হবে ও বলেছিল বার চিৎকার করে আমার মায়ের সামনে বলেছিল আমি প্রেজেন্ট ছিলাম ওই ঘরের মধ্যে এমনকি ও আমাকে বিষ করবে বলে ও আমার নামে উল্টা নিন্দা ওর কাছে করতে গেছে আমি বললাম মেলার ভেতরে আমি ওকে সাজিয়ে দিলাম যে ওইরকম পাগলের মতো রয়েছে বলে সবাই ওকে দেখছে কিছু ওর ফ্যানেরা ওর সাথে কথা বলতে যাচ্ছে তা আমি বললাম শোনা চল একটু সাজু গুজু করে নিবি ওকে একটা জামাটা চেঞ্জ করে ও নিয়ে এসছে পাগলের মতন ঘুরছে সবাই ওরা ওর মা ছেলে নিয়ে আলাদা ঘুরছে ওকে পাত্তা দিচ্ছে না দেখে আমি বললাম চল তো তুই তো আমি ওকে বাড়ি থেকে এসে সাজিয়ে টাজিয়ে নিয়ে গেছি সেটা আবার ওর কাছে বলেছে যে আমি নাকি বলেছি ও আমার সব শেষ করে দিয়েছে আমি বললাম আমি নিজে ইচ্ছা করে দিলাম আবার আমি বলে দিলাম ও শেষ করে দিয়েছে মানে ওকে এই বিষ মন্ত্র ঢেলেছে যাতে ওর আমাকে ও আমাকে বলেছিল যে মাসি তুই কথা বলেছি আমি তোর বিশ্বাস তার মানে তার মানে এটা আমি বুঝতে পারলাম যে আমার মা সামনে বলেছিল আচ্ছা আচ্ছা তার মানে আপনারা যেদিন ওই লাস্ট মেলাতে গেলেন মেলা থেকে মোটামুটি কেন কেন প্রকারে ওকে আমার আলাদা করবে কেন কেন প্রকারে আর এটাও বলেছে ওর ফ্যামিলি ম্যাটার আমি কেন যাচ্ছি আচ্ছা ফ্যামিলি ম্যাটার এতদিন ঠিক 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 একদম তার মানে আপনি শুধুমাত্র রিমিকে আটকাবার জন্য যেটা চেষ্টা করেছেন যাতে করে সংসারটা ভালো হয় তার জন্য আপনারাও খারাপ হয়ে গেছে আচ্ছা আমি কি ওদেরকে দিয়ে আসা আচ্ছা আমি কি রিমিকে দিয়ে আসার পর কোন ফোন করেছিলাম রিমিকে কোনোদিন ফোন করেছিলাম আপনি কি জানতেন না আমি তো দেখিনি ওই একদিনকেই ওই যে যখন কি ও বললাম না ওই ওই ছেলেটাকে নিয়ে গালাগাল দিচ্ছে ওই দিন আমি নিয়া মানে আপনি আমাকে ফোন করার পর আমি দৌড়ে গেলাম মানে যাওয়ার সাথে সাথে দেখলাম ওরা গালাগালটা দিচ্ছে ওই ওইটাই দেখেছি আর কোনোদিন দেখিনি তাহলে তাহলে আজকে এতগুলো এতগুলো বিষয় আমাদের কাছে ক্লিয়ার হলো এতগুলো বিষয় আমাদের ক্লিয়ার হলো যে মামার বাড়ির প্রত্যেকটা লোকই দিদির পাশে আছে মানে আপনারা পাশে আছেন সকলেই এবং সংসারটাকে বাঁচাতে চাইছেন এবং আপনার বোনের ভুলগুলোর জন্য আপনার বোন বোনকে বারবার বলার পরেও যখন কোনোভাবেই শুধরায়নি তাই আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে আজকে বোনের কার্তু খুলে দিচ্ছেন এটা হচ্ছে আসল কথা তো আচ্ছা দিদি আমি একটা লাস্ট কথা বলি হ্যাঁ এত মানুষ এত কিছু বলছে আরে মানুষের একটা মানে বিবেক নাই যে বিবেক থাকলে যে কেন বলছে শুধুমাত্র সংসারটার জন্য সবাইকে আমরা কেউ টাকা পয়সা চাইছি নাকি ওর সম্পত্তি চাইছি শুধু একটা মেয়েকে বাঁচানোর জন্য যে একটা মেয়েকে ক্ষমা করে মেনে নে একটা ভালো মেয়ে ওর কোনো অন্যায় নেই তুই কেন ভুল বারবার বলছিস তুই বলে ভগবানকে ভালোবাসিস তুই বলে গীতা পড়িস তাহলে মেয়েটাকে পারছিস না ভালোবাসতে তাহলে এইটাই তো

ট্যাক্সি আচ্ছা আরে আর একটা কথা বর্তমানে মাসি আপনার চ্যানেলটা তো আছে যেটা আপনি হয়তো ভাবছিলেন চ্যানেলটা উড়ে গেছে এখন চ্যানেলটা যেহেতু মনিটাইজেশনটা অফ করে দেওয়া হয়েছে সুতরাং আমরা চাইবো মাসির যে চ্যানেল আছে পাপিয়া অফিসিয়াল এবং পাপিয়া কি দুনিয়া দুটোতেই সাবস্ক্রাইব করে রাখুন এবং দুটো দুটোই মাসি কন্টিনিউয়াসলি তার যা যা দেখবেন ওনার পাড়া থেকে রিমির ওপর কোনো অত্যাচার হলে আশা করছি আপনারা আমাদেরকে খবর দেবেন এটা অন্তত আপনার কাছ থেকে আমরা আশা করতে পারি যে আপনারা আমাদের একদম বলবো থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ লট সবাই মাসিকে একটু ধন্যবাদ জানা আপনার কাছে আচ্ছা আমি বলি আমি বলি শুনি আজকে এই বিষয়টা কিন্তু আর ইউটিউবে নেই সবারই কাছে পৌঁছে গেছে ঠিক আছে আর মাসিকে আমি যা যা করণীয় সেটা করে দিচ্ছি আর একটা কথা আমি জিজ্ঞাসা করে নিই সবাইকেই বলছি এই যে মাসিদের কত বড় মহৎ কাজ আজকে রিমির পাশে এসে দাঁড়িয়েছে তার নিজের মাস শাশুড়ি থেকে শুরু করে মামা শাশুড় থেকে শুরু করে তার দিদা শাশুড়িরা সবাই আজকে তার বোনের এগেনস্টে গিয়েও একটা মেয়ের সংসার বাঁচাতে চাইছে তার মানে রিমিকে আজকে আমরা ক্লিন চিট দিতে পারি যে রিমি খারাপ মেয়ে ঋণী খারাপ মেয়ে নয় এবং ঋণ অত্যন্ত সংসার করার মতো লক্ষী মেয়ে তাহলে এটা থেকে অন্তত ক্লিয়ার হয়ে গেল তার বাড়ির লোকেরাই তাকে বলছে যারা তাকে বাঁচাতে চায় এবং তার পাশে পুরোপুরি দাঁড়াচ্ছে তাহলে সুতরাং সবাই মিলে মাসির কাছ থেকে আমরা একটু মাসিকে একটু রিল্যাক্স দেবো তার কারণ মাসির ছেলের কালকে জন্মদিন আছে তাই অ্যাডভান্স হ্যাপি বার্থডে মাসি আপনার ছেলের জন্য ভালো থাকুন আর বেশি খুশি হতাম আর রিমি রিমির পরিবারটা যদি ঠিক হয়ে যায় তাহলে ডেফিনেটলি আমাদের সবাই কোথাও না কোথাও একদিন মিলিত হব সবাই দেখা হবে ঠিক আছে এবার মাসিকে আমরা বাদ মাসি নমস্কার ভালো থাকবেন আপনার সাথে কথা হবে মাসি ভালো থাকবেন একটা রিকোয়েস্ট ছিল আপনাকে একটা রিকোয়েস্ট ছিল আপনি ফোন করতে হ্যাঁ তো যিনি বাড়ির পাশে আছেন আমাদেরকে সঙ্গে একটা কথা বলে রাখি ও ওকে চিনি তো আমি মধু ওকে আমি চিনি তো নাম করুন নাম করবেন না নাম করবেন না কারো বলছি তুমি একটাও যেন কিছু না বলে মাসির যেন মুখ খুলতে না হয় মাসিকে যেন মুখ খুলতে না হয় বাজে কমে দাঁড়া ওর কপালে কষ্ট আছে ওকে আমি ভালো করে সেইদিনা করে নাম নিলেও অসুবিধা নেই আর এ অসুবিধা নেই আমি একটা কথা বলি ভালো কাজ করতে গেলে লোকে দুটো দুটো চারটে গাল দেবে দুটো চারটে চেঁচা বেচি করবে দুটো চারটে হোমলি তোমি করে কিন্তু সময় সবকিছু দেখতে পাবে আমি বলছিলাম তো সময় টাইম দিয়েছিলাম তো আমি টাইম দিয়েছিলাম তো আমি বুঝি মা ছেলে ওই চশমার দোকানের কেরানির তারপরে এই ফাঁসানি কেউ বাদ যাবে না কেউ বাদ যাবে না কেউ না কোনো চিন্তা করতে হবে না আচ্ছা এবার এবার আমি কিছু বলি আমি একটু বাইরে ছিলাম শুনতে পাইনি না আমি বলছি যদি আমার মনে কোনো শয়তানি না থাকে যেটা আমার স্ত্রী এটাকে নিয়ে আমি বাঁচবো আমি অন্য মানুষের দিকে তাকাবো তাকাবো কোনোদিন তাকাবো না যা যেহেতু এ আমার স্ত্রী একে নিয়ে আমি লাইফ টাইম কাটিয়ে যাব না আমি ভুল বললাম হ্যালো আসল কথা হচ্ছে হ্যালো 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 হ্যাঁ হ্যাঁ আমি কি ভুল বললাম বলছি আমি কি ভুল বললাম একদম ঠিক একদম ঠিক আচ্ছা ওই জায়গা পর্যন্ত আসুক আগে আগে ঠিক করা হোক সবকিছু তখন হবে ওই কথাগুলো এখন তো ওদের মধ্যে সেই মানসিকতাই নেই এখন ওদের মধ্যে মানসিকতা হচ্ছে যে যেভাবেই হোক একটা যাবে একটা আসবে কন্টেন্ট হিসাবে সবাইকে নেব আর রোজগার করবো আর হ্যাঁ ঠিক ঠিক এই তো একদম সত্যি কথা বলেছেন কন্টেন্ট হিসাবে সবাইকে নেব আর ভিউজ বাড়াবো তো একটুখানি টাইম আগে আগে সবাইকে বেঁচে খাই আর ওরা সবাই মানে বেঁচে তো দূরের কথা আরো কিছু থাকলে সেটা করে খায় হুম একদম আচ্ছা এবার আমি কিছু বলবো আপনারা মন দিয়ে শুনবেন হ্যাঁ হ্যাঁ বলেন তো অনেক অনেক ধাপ বাকি আছে আপনাদের কাজ হচ্ছে আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যারা যারা ঋণী সংসার চায় না অর্থাৎ যিনি সংসার ভাঙতে চায়

তো একটা বড় ঘটনা সামনে আসবে আবার একটা একটু ওয়েট করে যান আচ্ছা আরো যারা দু চারটে চুনুকুটি যারা চেঁচিয়ে বেড়াচ্ছে তাদের কি এবার আপনাদের ওয়াইটিতে একত্রিত করার সময় চলে চলেছে তার কারণ দেখুন তারা বুঝতে কোনটা কোনটা ভালো ঠিক ঘটনাটা হচ্ছে কে ভুল কে ঠিক আপনারাই বিচার করবেন আমাদের কাজ যতটুকু ছিল আপনাদের সামনে প্রত্যেকটা জিনিস আমরা রাখছি এবার যেটা দরকার সেটা হচ্ছে গোটা সেই গুলো পরিষ্কার করার দায়িত্ব আপনাদের আপনারা কিভাবে নেবেন এরপর সেই জঞ্জাল কিভাবে একত্রিত করে আমার কাছ পর্যন্ত এনে দেবেন এবং তাদের ভিডিও গুলো কাট করে পেস্ট করে আমাকে এনে দেবেন কোনো অসুবিধা নেই আর তারা যদি মনে করে তারা আমার বিরুদ্ধে হাইকোর্ট করবে সুপ্রিম কোর্ট কোশ্চেন আছে আর আমি যে কাজটা করি রাজ্যের পুলিশ প্রশাসনকে নিয়ে করি সুতরাং কেউ যদি বলে এই আমার সাথে বলে ও আমার ছেলে হয়ে গেল আমি সবাই কিছু করি আমি জেলে যাই আমার সাথে বড় বড় গুন্ডা মাফিয়া ডন এখনই নাম বললে তোর নিজেরা চমকে যাবি এখনই নাম বলে চমকে যাবি এখনো তো আমি বলছি যে টাকা যুক্ত পশ্চিমবাংলা সব থেকে বড় ক্রিমিনাল ঠিক আছে টাওয়ার মানে আমাদের কলকাতার বুকে বড় বোম ব্লাস্টের আসামি সেও এখনো পর্যন্ত টানা আমার সাথে যুক্ত আছে কারণ তাদেরকে বাঁচানো আমাদের কাজ কিন্তু তিনি যুক্ত ছিলেন না সে একটা তার নিজের বাড়ির অসুবিধার জন্য পয়সার জন্য এই বড় বাজে কাজ করতে গেছিলেন এখন নামটা এখানে করা যাবে না তাই না হলে বলতে পারি আমার আমি বলছি বড় বড় গুন্ডা মাফিয়া ডন সব পুলিশ অফিসাররা জানে কারণ আমাকে জেল ভিজিট করতে হয় আমি তাদের সাথেও মিশি আবার তোরা যারা আজকে দীর্ঘদিন ধরে এই যে পতিতাদের বিরুদ্ধে পতিতা পতিতা বলছিস তো মধ্যে একটা আন্দোলন পারি তার কারণ তাদেরকে আমি চিঠি করেছি তাদেরকে বলেছি আপনাদের নামে পতিতা প্রতিটা বলে সাধারণ মানুষকে পতিতা বলে আপনাদের পথে ভিডিও করেন না দেবশ্রী দিদি আপনি করেন না অর্পিতা দিদি করেন না কিন্তু আপনাদেরকে তো সেইভাবে টার্গেট এরা করে না এরা টার্গেট করে সমা সীমা ধরিত্রী এদেরকে টার্গেট করে নোংরা নোংরা ভাষা দিয়ে আক্রমণ করে তখন এরা প্রত্যুত্তর দেয় এবং আরো অনেকে আছে শুধু যে এরা নয় এদের মতো বহু লোককে আজকে মামাই ভাবে টার্গেট করা হচ্ছে মামাইকে পর্যন্ত নিচে নামাবার চেষ্টা চলছে সব ব্যবস্থা হবে কেন ভাবছেন যে শুধুমাত্র আপনি আমি সমা সোমা ধরছি দোষটা থাকতে গিয়ে আরো আরে আমার চোখে সবাই সবাই দোষী আপনি যে বলছেন না যে ওই যে ওই একটা সরু মতো মুখ নিয়ে একজন টিচার নাকি বলছিল কদিন আগে শুনছিল আমাকে দিল আপনি কিসের জন্য গালি দিয়েছেন তারা নাকি নোংরা সে কত সতী তার ভিডিও যদি আমরা আমরা ঠিক টাইমে টাইমে ঠিক টাইমে টাইমে যখন যত দূর এই কেসটা যাবে এই কেস তো এখানে থামবে না এই কেস যাবে হাইকোর্ট এই কেস যাবে সুপ্রিম কোর্ট ততদিন ধীরে ধীরে প্রত্যেকের কমিউনিটি থেকে কিছু না কিছু আপনারা পাবেন কে গালি দিয়েছে